হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবশ্যই কি কে কী অবস্থায় আছেন অবশ্যই একটু জানাবেন। আজকে হঠাৎ এদিকে বাড়ির পাশ দিয়ে একটু বাইরে হয়েছিলাম, পাশে দেখি আমাদের একটা দুলাভাই সম্পর্কে লাগে, ও দেখতেছি পুকুরে মাছ ধরতেছে। মাশাআল্লাহ। ওর প্রথম কূপটা দেখে আমার অনেক ভালো লাগে। আসলে মাছ গ্রামের পুকুরেতে মাছ ধরার মজাটাই আলাদা। আমারও দেখে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। এখানে আশেপাশের পরিবেশটাই অনেক সুন্দর। তো মাছ এখানে দেখতেছি পুকুরে অনেক মাছ হয়েছে মাশাআল্লাহ। উনিও ভালো ভালো জাল টানতে জানেন। দেখেন ও জালের মধ্যে চারিদিকে মাছ কিভাবে হইচই করতেছে। আসলে মাছগুলা জাল দিয়ে ধরতে অনেকটাই ভালো লাগে। কেন এই দেখেন কত বড় বড় মাছ উঠেছে, উঠে সবাই দেখেন উপরে উঠে গেছে মাশাআল্লাহ, কত বড় বড় মাছ। আসলে এগুলা মাছ ধরার জালে যদি মাছ না ওঠে আসলে জাল বাইতে মন চায় না। তাই যারা মাছের প্রিয় যারা মাছের প্রিয় অবশ্যই এই জিনিসটা অনেক মিস করবেন। মাশাআল্লাহ, ও দেখতেছি অনেক ভালো মাছ পাইছি এবং মাছগুলা এক এক করে সব একটা বালতির মধ্যে ঢুকে রয়েছে। পিছনে যে নীল কালারের বস্তা আছে না, ওখানে অনেক মাছ আছে। আসলে গ্রামের ছেলেরা কিন্তু আর কিছু না পারুক মাছ ধরতে অনেক ভালোই জানে মাশাআল্লাহ। এই পরিবার আসলে মাছ সবার ভাগ্যে মাছ সবার ভাগ্যে মাছ জাল থেকে ওঠে না সহজে। হুম আমাদের এই গ্রামে বেশিরভাগ জাল জেলে আছে আর কি মাছ ধরার মতো। অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। মাছের দৃশ্য এগুলো আসলে যতই দেখি ততই অনেক ভালো লাগে। সবাই একটু লাইক দিবেন। আসলে আপনার একটা লাইকে কোনো ক্ষতি হবে না, তো একটা লাইক দিয়ে পাশে থাকলে আমারও নতুন কন্টেন্ট বানাতে ইচ্ছে করবে। আপনারা সবাই দেখে দেখে চলে যান, একটা লাইক কমেন্ট না করলে ভালো লাগে। তো কথায় আছে না, তোমরা যদি আমাকে ভালোবাসা দাও আমিও তোমাকে ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আল্লাহ।